বিসমিল্লাহির রহমানির রহিম। বাবুল সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। এখানে টোটাল তিন পেয়ার মাল, তিন পেয়ার মালই কোম্পানির মডেল নাম্বার সহ বলতাছি। এটা হইতেছে 18-র RCF 6228 model number, 18-র RCF 6228 model number, 18-র মাল, 4-4 হাই কোম্পানি ক্রসওভার। এটা যেটা দেখতেছেন JBL এর 700 মডেল নাম্বার 725, এটা মডেল নাম্বার 725, একদম ফ্রেশ, বডিতে কোনো প্রকার স্পট বা কোনো দাগ, কোনো বিন্দু পরিমাণ কোনো কিছু নাই, একদম ফ্রেশ। যে তিন জোড়া মাল দেখতেছেন। এছাড়াও আমাদের কাছে আরও অনেক মাল আছে, এগুলা বিক্রি হয়ে গেছে, আরও মাল আছে, আরও মাল আছে, পুরাতন মাল, টেবুলাইজার বিক্রি হয়ে গেছে, সেট দেখতে পাচ্ছেন, এগুলা আরও মাল আছে। কিন্তু এখন বর্তমানে আমরা আপাতত এই তিন পেয়ার মাল নিয়ে আমরা কথা বলবো আপনাদের মাঝে। এটার পিছন সাইডটা একটু ঘোরা, আমি এটার মডেল নাম্বারটা আপনাদেরকে দেখাই দিতেছি। RCF এর পিছনের যে মডেল নাম্বার, তার আগে দেখেন এটার নেট হইতেছে, এই যে RCF এর নেট দেখতে পাচ্ছেন। এটার পিছন বডিটাও একদম ফ্রেশ, কোনো বিন্দু পরিমাণের এটা কিন্তু তারের কোনো অপশন নাই, তার বের করার কোনো অপশন নাই। 6228 মডেল নাম্বার, ওকে, এটা ঘুরাই ফেলো। RCF খুব সাউন্ড কোয়ালিটি, সেই রকম সাউন্ড কোয়ালিটি, অস্থির সাউন্ড কোয়ালিটি। আমরা সাউন্ড কোয়ালিটিগুলো চেক করেছি, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি। তো এটা যারা নিতে চান দামাদামি করবেন, 73,000 টাকা জোড়া। এটা 73,000 টাকা জোড়া হলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। 18-র মাল, RCF এর অরিজিনাল 73,000 টাকা জোড়া। আর এরপরে যেগুলা দেখতেছেন JBL এর অরিজিনাল কোম্পানির মাল, যেগুলা এক ফোঁটা সাদা ম্যাগনেটের এক ফোঁটা, এক ফোঁটা মাল কেমন বাজে এটা তো আপনারা ভালো জানেন, সেই রকম সাউন্ড কোয়ালিটি। এক ফোঁটা মাল, 4-4 হাই, ক্রসওভার তো আছেই, কোনো সমস্যা নাই, একদম অরিজিনাল কোম্পানির JBL এর 725 মডেল, এক ফোঁটার মাল। এটা যারাই নেন সর্বনিম্ন রেট পড়বে 46,000 টাকা জোড়া। অরিজিনাল কোম্পানির মাল মাত্র 46,000 টাকা জোড়া। এখন এটা এরপরে হাতে ফিটিংয়ের যে মালগুলো দেখতেছেন JBL এর ফোরের মাল, এটা যারা নেবেন মাত্র 32,000 টাকা জোড়া, ফোরের মাল। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন 32,000 টাকা জোড়া। এরপরে একটা মিক্সচার আপনাদেরকে দেখাইতেছি, এটা মেকির 16 চ্যানেল, মিকির 16 চ্যানেলের একটা মিক্সচার দেখতে পারতেছেন। এটার ইকোটা শুধু নাই, 4 পেয়ার সাপ চালাইতে পারবেন এটা দিয়ে, 4 পেয়ার সাপ চালাইতে পারবেন এটা দিয়ে। এটা সবকটা ফেদার মোটামুটি রানিং আছে, শুধু ইকোটা চেঞ্জ করে নিতে হবে। এটার দাম মাত্র ৫,৫০০ টাকা। যারা নেবেন এটার দাম মাত্র ৫,৫০০ টাকা। তো ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে অনেক ধন্যবাদ। ৮০০ সেট যেটা, এটা একদম ফ্রেশ, এটা এখনও তাতালের কোনো ফোঁটা পড়ে নাই, মেটালগুলো কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই, এটা একদম ফ্রেশ। এটা সর্বনিম্ন ৩০,০০০ টাকা, সর্বনিম্ন ৩০,০০০ টাকা। আবার যেটা মেটাল চেঞ্জ করা আছে ৮০০ সেট, আমাদের মধ্যে মেটাল চেঞ্জ করা যেটা আছে এটা দেখতে পারতেছেন, এটা যদি নেন ২৬,০০০ টাকা, এটা মাত্র ২৬,০০০ টাকা মেটাল চেঞ্জ করা। ১০০০ দেখতে পারতেছেন, এটা ৩২,০০০ টাকা। পিপি ৩০০০ দেখতে পারতেছেন, মাত্র ১৩,০০০, মাত্র ১৩,০০০ টাকা। পিপি ৩০০০ মাত্র ১৩,০০০, টুকটাক কাজ করা আছে। তো ভিডিওটা যারা দেখলেন অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন, একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।